হরে কৃষ্ণ লীলা পুরুষোত্তম গ্রন্থ পঞ্চবিংশতি অধ্যায় বৃন্দাবনে প্রলয়ঙ্কর বাড়ি বর্ষণ ইন্দ্র যখন বুঝতে পারলেন যে তার উদ্দেশ্য বৃন্দাবনের গুপেরা যে যজ্ঞের আয়োজন করেছিল শ্রীকৃষ্ণতা বন্ধ করে দিয়েছেন তখন তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং তার সেই রাগ ব্রজবাসীদের উপর বর্ষিত হল যদিও দেবরাজ ইন্দ্র জানতেন যে শ্রীকৃষ্ণ স্বয়ং তাদের রক্ষা করছেন বিভিন্ন মেঘের পরিচালক ইন্দ্র তখন সামন্তক মেঘকে আহ্বান করলেন জোর সৃষ্টি ধ্বংস করার প্রয়োজন হয় তখন এই মেঘকে ডাকা হয় ইন্দ্র সেই প্রলয়ঙ্কর সামন্তক মেঘকে আদেশ দিলেন বৃন্দাবনের উপর প্রবলভাবে বর্ষণ করে সেই অঞ্চলকে সম্পূর্ণভাবে প্লাবিত করতে আশরিক বাবাপন্ন হয়ে ইন্দ্র মনে করেছিলেন যে তিনি হচ্ছেন সর্বশক্তিমান পরমেশ্বর অসুরেরা অত্যন্ত শক্তিশালী হয়ে ওঠে তখন তারা পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবানকে অস্বীকার করে ইন্দ্র যদিও অসুর ছিলেন না কিন্তু তার উচ্চপদের গৌরবে গৌরবান্বিত হয়ে তিনি পরমেশ্বর ভগবানের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করতে চেয়েছিলেন তিনি মনে করেছিলেন যে শ্রীকৃ তিনি শ্রীকৃষ্ণের মতো শক্তিশালী হয়ে উঠেছেন ইন্দ্র বললেন দেখো বৃন্দাবনের অধিবাসীরা উদ্ব্রত হয়ে উঠেছে তারা সাধারণত বনবাসী কিন্তু একটা সাধারণ বালক কৃষ্ণকে আশ্রয় করে আমার করে অবমাননা করতে সাহস করছে ভগবত গীতায় শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন যে যারা দেবতাদের পূজা করে তারা বিশেষ বুদ্ধিমান নয় তিনি আরও বলেছেন যে সব রকমের পূজা অর্চনা এবং তথাকথিত ধর্ম অনুষ্ঠান পরিত্যাগ করে কেবল শরণাগত এভাবে ইন্দ্রের ক্ষুদ উৎপাদন করে এবং অবশেষে তাকে শাসন করে শ্রীকৃষ্ণ তার ভক্তদের বুঝিয়ে দিয়েছেন যে যারা কৃষ্ণ ভাবনা সহকারে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত হয়েছেন তাদের অন্য কোনো দেবদেবীর পূজা করার কোনো প্রয়োজন নেই তাতে যদি সেই সমস্ত দেবদেবীরা ক্রুদ্ধ হন তবুও নয় শ্রীকৃষ্ণ রক্ষা করেন এবং কর্তব্য হচ্ছে সম্পূর্ণভাবে তার উপর নির্ভর করা ইন্দ্রদেব বৃন্দাবনবাসীদের আচরণে ক্রুদ্ধ হয়ে তাদের অভিশাপ দিলেন দেবতাদের আধিপত্যে অবমাননা করার ফলে বৃন্দাবনবাসীরা জীবনে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করবে দেবতারা যোগ্য অবহেলা করার ফলে তারা বিপদসংকুল এই গোপা পার হতে পারবে না ইন্দ্র আরও বললেন বৃন্দাবনের গ্রুপেরা কৃষ্ণ নামক একটি বাছাল বালকের উপদেশে আমার আধিপত্যকে অবহেলা করেছে এই কৃষ্ণ একটি শিশু এবং সেই শিশুর উপর নির্ভর করে তারা আমার ক্রোধ উৎপাদন করেছে এইভাবে তিনি সামন্তক সামন্তক মেঘকে আদেশ দিলেন বৃন্দাবনের সমস্ত সম্পদ ধ্বংস করতে ইন্দ্র বললেন বৃন্দাবনবাসীরা তাদের জড় ঐশ্বর্যের গর্বে এবং তাদের ক্ষুদ্র বন্ধু শ্রীকৃষ্ণের উপস্থিতির ফলে অত্যন্ত গর্বান্বিত হয়ে উঠেছে এই কৃষ্ণ একটি বাছাল শিশুমাত্র এবং এই সম্পূর্ণ জড় সৃষ্টির সম্বন্ধে তার কোনো ধারণা নেই যদিও সে একটা বাচাল ছেলের মতো মনে করে যে সে সব কিছু জেনে বসে আছে যেহেতু তারা শ্রীকৃষ্ণের এই এইরকম গুরুত্ব আরোপ করেছে তাই তাদের দণ্ডভোগ করতে হবে আর আমি তাই আমি সামন্তক মেঘকে আদেশ দিয়েছি সেখানে গিয়ে সেই স্থানকে সম্পূর্ণভাবে প্লাবিত করতে তাদের গাবি সহ তারা যেন বিনাশ প্রাপ্ত হয় এখানে নির্দেশ দেওয়া হয়েছে যে গ্রামে এবং শহরের বাহিরে মানুষদের সমৃদ্ধি নির্ভর করে গাবির উপর উদন যখন নষ্ট হয়ে যায় তখন মানুষ সর্বতভাবে শ্রীহীন হয়ে পড়ে ইন্দ্র যখন সামন্ত এবং তার সহচর বৃন্দাবনে গিয়ে বর্ষণ করতে মেঘদের আদেশ দিলেন তখন সেই মেঘেরা হল তাই ইন্দ্র তাদের অভয় দিয়ে বললেন তোমরা যাও তোমাদের সঙ্গে ঐরাবতে চড়ে ঝড় ঝোঁজা সহ আমিও যাচ্ছি এবং বৃন্দাবনবাসীদের শাস্তি দেওয়ার জন্য আমি আমার সমস্ত শক্তি প্রয়োগ করব এইভাবে দেবরাজ ইন্দ্র কর্তৃক আদিষ্ট হয়ে ভয়ঙ্কর সমস্ত মেঘেরা বৃন্দাবনের উপরে এসে উপস্থিত হলো এবং তাদের সমস্ত শক্তি দিয়ে প্রবলভাবে বাড়ি বর্ষণ করতে লাগলো তখন নিরন্তর বিদ্যুৎ চমকাচ্ছিল এবং বজ্রপাত হচ্ছিল আর বৃষ্টির সঙ্গে সঙ্গে প্রচণ্ডভাবে হাওয়া বইছিল ছিল তীব্র বানের মতো সেই বৃষ্টির দ্বারা জোরে পড়ছিল নিরন্তর স্তম্ভের মতো স্থূল বর্ষণ হওয়ার ফলে বৃন্দাবনের সমস্ত ভূমি জলরাশিতে প্লাবিত হয়ে গেল এবং তখন আর বোঝা গেল না কোথায় ভূমি উঁচু আর কোথায় নিচু সেই পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর হয়ে উঠল বিশেষ করে পশুদের জন্য বৃষ্টির সঙ্গে প্রচণ্ড বেগে বায়ু বই ছিল এবং ভীষণ শীতে বৃন্দাবনের প্রতিটি প্রাণী তরতর করে কাঁপতে লাগলো তাদের আর কোনো আশ্রয় ছিল না তাই তারা গোবিন্দের কাছে গিয়ে তার পদ্মের আশ্রয় গ্রহণ করল গাভীরা এই প্রচণ্ড বর্ষণে অত্যন্ত উৎপীড়িত হয়ে তাদের দেহের মস্তক এবং বৎসদের আচ্ছাদিত করে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পদ্মের আশ্রয় গ্রহণ করল হরিবুল সেই সময় বৃন্দাবনের সমস্ত অধিবাসীরা শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করতে লাগলেন হে কৃষ্ণ তুমি সর্বশক্তিমান এবং তুমি ভক্ত বছর কৃপা করো এবং তুমি আমাদের রক্ষা করো ক্রুদ্ধ ইন্দ্রের দ্বারা আমরা অত্যন্ত উত্তপ্ত হয়েছি এই প্রার্থনা শুনে শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে ইন্দ্র তার যজ্ঞের সম্মান থেকে বঞ্চিত হওয়ার ফলে ক্রুদ্ধ হয়ে এই অসময়ে জোরঝঞ্জার সহ শিলা এবং দৃষ্টিপোষণ করছেন শ্রীকৃষ্ণ বুঝতে পারলেন যে এটা ক্ষুদ্রে ক্রুদ্ধ ইন্দ্রের বল প্রকাশ তিনি তাই ঠিক করলেন এই দেবতা নিজেকে সর্বশক্তিমান বলে মনে করে তার শক্তি প্রদর্শন করছে কিন্তু এখন আমি এর জবাব দেবো এবং আমি ওকে শিক্ষা দেব যে এই ব্রহ্মাণ্ডের পরিচালনার কাজে সে সর্বা নয় আমি হচ্ছি সকলের পরম নিয়ন্ত্রণ এবং তার পদমর্যাদার গর্ব ও তার শক্তি দর্প এবার আমি চূর্ণ করবো দেবতারা আমার ভক্ত তাই তাদের পক্ষে আমার পরম পদ বলে দেওয়া সম্ভব নয় কিন্তু পদমর্যাদার গর্বে যে এতই গর্বিত হয়ে উঠেছে যে তার দূরমতি হয়েছে আমি এখন তাকে এই অহংকার থেকে মুক্ত করব বৃন্দাবনের শুদ্ধ ভক্তরা এখন সর্বতভাবে আমার কৃপার উপর নির্ভর করে আছে এবং আমিও সর্বতভাবে তা তাদের আমার আশ্রয় গ্রহণ করেছি এখন আমি তাদের রক্ষা করব। আমার যুগময়ার প্রভাবে আমি তাদের এই বিপদ থেকে উদ্ধার করব। মনে মনে এইভাবে চিন্তা করে কৃষ্ণ তাৎক্ষণিক এক হাতে গোবর্ধন পর্বত তুলে ধরলেন ঠিক যেভাবে একটি শিশু মাটি থেকে একটা ব্যাঙের ছাতা তুলে এইভাবে তিনি গিরি গোবর্ধন ধারণ লীলা প্রদর্শন করলেন তারপর তার ভক্তদের সম্বোধন করে তিনি বললেন হে মাতো হে পিতো হে প্রযোজন তোমরা তোমাদের বুজনের সঙ্গে নিশ্চিন্তে এই গোবর্ধন পর্বতের নিচে এসে দাঁড়াও যা আমি এখন একটা ছাতার মতো তুলে ধরেছি তোমরা এই মনে করে বই ফেয়ো না আমার হাত থেকে এই পর্বত পড়ে যাবে প্রবল বর্ষণে এবং ঝঞ্ঝায় তোমরা খুবই ক্লিষ্ট হয়ে পড়েছ তাই আমি এই পর্বত তুলে ধরেছি যা একটা বিরাট ছাতার মতো এবং তোমাদের এই বাড়ি বর্ষণ থেকে রক্ষা করবে তোমাদের পরিত্রাণের জন্য আমি এই উপায় বিধান করেছি তোমরা এখন তোমাদের পশুসহ এই বিরাট ছাতার নিচে এসে সুখে আশ্রয় গ্রহণ করো শ্রীকৃষ্ণ তাদের এইভাবে আশ্বাস দিলে সমস্ত ব্রজবাসীরা তাদের পশু শকট সম উপবৃত্ত আদি সঙ্গে নিয়ে শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সেই বিরাট পর্বতের নিচে আশ্রয় গ্রহণ করলেন তাদের পশু সহ ব্রজবাসীরা এক সপ্তাহ কাল যেখানে অবস্থান করলেন শ্রীকৃষ্ণ কুদা তৃষ্ণা এবং নিজের সমস্ত সুখ পরিত্যাগ করে এই এক সপ্তাহ ধরে একটা ছাতার মতো গোবর্ধন পর্বত ধারণ করতে রইলেন তার বাম হাতের করে আঙ্গুলের উপর শ্রীকৃষ্ণ সেই বিরাট পর্বত ধারণ করতে দেখে ব্রজবাসীরা অবাক হয়ে গেলেন শ্রীকৃষ্ণের অলৌকিক শক্তি দেখে দেবরাজ ইন্দ্র বিস্ময়ে হতবাক হয়ে সংকল্পচ্যুত হলেন তিনি তৎক্ষণাৎ মেঘদের ডেকে তাদের নিবারিত করলেন আকাশ যখন সম্পূর্ণ মেঘমুক্ত হল তখন আবার সূর্য উদয় হলো এবং প্রচণ্ড বায়ু ও বৃষ্টি নিবৃত্ত হলো সেই সময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এখন যার আরেক নাম গিরিধারী বললেন হে গুপন তোমরা এখন তোমাদের স্ত্রী পুত্র দাবি এবং ধন সম্পদ সহ ফিরে যেতে পারো এখন আর কোনো ভয় নেই বায়ু ও বৃষ্টি এখন নিবৃত্ত হয়েছে এবং নদীর প্লাবন প্রশমিত হয়েছে তখন সমস্ত গ্রুপেরা তাদের উপকরণ সমূহ শকটে পূর্ণ করে তাদের দাবি এবং অন্যান্য পশুদের নিয়ে ধীরে ধীরে সেখান থেকে বেরিয়ে এলেন তারা সকলে বেরিয়ে এলে শ্রীকৃষ্ণ সকলের সামনে অনায়াসে গোবর্ধন পর্বতকে আগের মতো সস্থানে স্থাপন করলেন যখন প্রেমের আবেগে পরিপূর্ণ চিত্তে বজবাসীর শ্রীকৃষ্ণের কাছে এসে থেকে আলিঙ্গন করলেন শ্রীকৃষ্ণের প্রতি স্বভাবত স্নেহশীল গোপীরা তাদের অশ্রু মিশ্রিত দধি তাকে দিলেন এবং তাকে প্রাণ ভরে আশীর্বাদ করলেন মা যশোদা মা রোহিণী নন্দ মহারাজ এবং মহাবলিয়ান বলরাম তখন স্নেহ বিহুল হয়ে একে একে শ্রীকৃষ্ণকে আলিঙ্গন করে আশীর্বাদ করলেন তখন স্বর্গের দেবতা সিদ্ধ গন্ধর্ব এবং চারণেরা তুষ্ট হয়ে স্তুতি এবং পুষ্প বর্ষণ করতে লাগলেন তখন স্বর্গের দেবতারা শঙ্খ ও দুন্দুভি ডম্বুরু প্রবৃত্তি বাজনা বাজাচ্ছিলেন এবং গন্ধবপতিরা গান করছিলেন পরমেশ্বর ভগবান তার শোকায় এবং পশু পরিবৃত্ত হয়ে তার গৃহে ফিরে গেলেন গোপীকার হৃদয়স্পর্শী শ্রীকৃষ্ণ সেই বিস্ময়জনক কার্যের বিষয়ে হৃষ্টচিত্তে গান করতে লাগলেন ইতিবিলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের বৃন্দাবনে প্রণকর পারিবর্ষণ নামক পঞ্চবিংশতি অধ্যায়ের ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপ্ত হল হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ সবাই আমার এই ভগবান শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের ও ইন্দ্রের বাড়ি প্রসম ভুল বুলতুটি হয়ে থাকলে আমাকে সবাই ক্ষমা করে দিবেন আমার ফেসবুক ইনস্টাগ্রাম ইউটিউব চ্যানেল লাইক সাবস্ক্রাইব শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন বুলতুটি হলেও ক্ষমা করবেন সবাই শ্রীচরণ কমলে আমার দন্দ্রপত প্রণাম